বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য রক্ষা হয় প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এর মাধ্যমে। আলাউদ্দিন হোসেন শাহ বৃহত্তর বাংলা শাসন করেন চোদ্দশো আঠারো থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিল পর্তুগিজরা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে যে দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? Soviet Union. বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের যে তফসিলে অন্তর্ভুক্ত করা হয়? পঞ্চম। বাংলাদেশে মোট আবাদযোগ্য জমির পরিমাণ? বিবিএস প্রকাশিত কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার সতেরো অনুযায়ী বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ পঁচাশি দশমিক সাত সাত লক্ষ হেক্টর অথবা দুই কোটি এগারো লক্ষ একর। গারো উপজাতি যে জেলায় বসবাস করে? ময়মনসিংহ। বঙ্গভঙ্গ কালে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। বাংলাদেশের যে বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় যে জেলায়? ফরিদপুর। বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি নমিনাল কত? অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ অনুযায়ী বাংলাদেশের পার ক্যাপিটা জিএনআই মাথাপিছু আয় দুই হাজার দুইশো সাতাইশ মার্কিন ডলার এবং পার ক্যাপিটাল জিডিপি দুই হাজার সাতানব্বই মার্কিন ডলার। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। ইনক্লুসিভ ডেভেলপমেন্ট ইন্ডেক্স আইডিআই এর ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের স্থান দ্বিতীয়। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে।